দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। ভারতীয় মিডিয়াগুলি, আমি বলবো না যে ভারতের সব মিডিয়া, ভারতের কিছু কিছু মিডিয়া সবসময় কিন্তু বাংলাদেশকে নিয়ে একটি তুচ্ছ তাচ্ছিল্য করে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলি। এর মধ্যে আপনারা জানেন যে একটা আর বাংলা রয়েছে, খুবই নিম্নমানের, নিম্ন কোয়ালিটির, যারা সাংবাদিকতার নামে অসাংবাদিকতা করে থাকে, এই ধরনের একটি চ্যানেল। এবং অন্যদিকে অন্যদিকে রয়েছে আরেকটি আন্দবাজার। আসলে বাংলাদেশের কাছে এখন ভারতের যে সিম্বল, ভারতের যে সিগনেচার, সেটি হচ্ছে সেই আর বাংলার ময়ূরাক্ষী নাকি জানি নাম, এবং এই আনন্দবাজার। আনন্দবাজারের কিন্তু প্রতিদিনের কাজই হচ্ছে গিয়ে বাংলাদেশ সম্বন্ধে মিথ্যা প্রপাকাণ্ডা ছড়ানো, এবং এই ছড়ানোর জন্য তারা কিন্তু হয়তো জানি না মোদির কাছ থেকে কোনো টাকা পয়সা পায় কিনা, বা হতেও পারে, এবং আরেকটি হতে পারে যে হয়তো তাদের ব্যবসায় ভাটা পড়েছে। এমনি পত্রিকার ব্যবসা পৃথিবীতে নেই, ছাপানো পত্রিকার ব্যবসা। তার উপরে বাংলাদেশ থেকে কেউ গেলে হয়তো আবেগের কারণে সেই আন্দবাজার কিনতে পারতো, কিন্তু এখন সেই আনন্দবাজারও আর কিনতে পারছে না, তো কিনছে না যার, এবং সে হয়তো কোনো সাংবাদিকের ব্যবসা ছিল, নিউ মার্কেটে কোনো একটি দোকান ছিল বা কোথাও কোনো জুতার দোকান ছিল, তারা হয়তো পার্ট টাইম সেগুলি করতেন, কিন্তু সেই ব্যবসাগুলিও তাদের বন্ধ হয়ে গিয়েছে। এবং বিভিন্ন ধরনের অপপ্রচার তারা বাংলাদেশকে নিয়ে চালাচ্ছে, এবং এই ধরনের অপপ্রচার তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং তারা একটি হেডিং করেছে, তো হেডিংটা যদি একটু দেখেন, হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পদ্মাপারে কি আর ক্ষমতায় ফিরে ফিরতে পারবে হাসিনা, মুজিব কন্যার দলের ভবিষ্যৎ নিয়েও তুঙ্গে কল্পনা। অর্থাৎ যেটা হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, এখানে শেখ মুজিবুর রহমানকে অপমান করা হয়েছে আমি বলবো, মুজিব কন্যা বলেছে, এবং বাংলাদেশকে তারা বলেছে যে পদ্মা পাড়ের একটি দেশ। একটু চিন্তা করেন দর্শক যে বাংলাদেশ পদ্মা পাড়ের দেশ হবে কেন? বাংলাদেশ তো বাংলাদেশের সিগনেচার আইটেম কি পদ্মা? পদ্মা কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে কখনো? ওদের যদি গঙ্গা হয়তো করতে পারে, কিন্তু বাংলাদেশকে তো পদ্মা কখনো রিপ্রেজেন্ট করে না। হয়তো তাদের এই চিন্তা ভাবনাই হচ্ছে এই ধরনের একটি অশালীন চিন্তা ভাবনা, এই ধরনের একটি অবাস্তব চিন্তা ভাবনা। এবং আমি সেই নিউজটি পড়েছি, আমি বলবো না যে আপনারা যে নিউজটি পড়েন, এবং তারা সেই নিউজটিতে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের সোকল্ড সংখ্যালঘু নির্যাতনের কথা বলা হয়েছে, এবং আঠারোটা স্লাইডে তারা এই নিউজটি করেছে, এবং সতেরোটি আঠারোটি স্লাইডে এই নিউজটি করেছে এবং একটি স্লাইডে তারা সতেরো নম্বর স্লাইডে বলেছে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন নিকট ভবিষ্যতে ক্ষমতায় ফিরবে না আওয়ামী লীগ। এর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকেই দায়ী করেছেন তারা। সম্প্রতি মুজিব কন্যার একটি অডিও ফাঁসের খবর প্রকাশে এসেছে, সেখানে বাংলাদেশের প্রশাসনকে হুমকি দিতে শোনা গিয়েছে তাকে। পাশাপাশি পাশাপাশি সহনাগরিকদের মূর্খ বলেছেন তিনি। যদিও এই অডিও টেপের সত্যতা যাচাই করেনি আন্দবাজার অনলাইন। তোমরা সত্যতা যাচাই করলে না করলে তো বাংলাদেশের কিছুই আসে যায় না। অর্থাৎ তারা এই বাংলাদেশকে পদ্মা পার বলে বাংলাদেশকে অপমান করেছে, তারা মরহুম শেখ মুজিবুর রহমানকে অপমান করেছে। তিনি আমাদেরই দেশেরই একজন লোক, আমাদের স্বাধীনতা সংগ্রামে তার যথেষ্ট অবদান রয়েছে, যুদ্ধের যুদ্ধ সংগঠনে তার অবদান রয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী। তো সব মিলিয়ে ঝিলিয়ে আসলে এই ধরনের এই আর মিডিয়া বলেন, রিপাবলিক বলেন, আর এই আন্দবাজার বলেন, তাদের আসলে এখন আর চলছে না। পশ্চিমবঙ্গের ইকোনমিতে ধস নেমেছে, কলকাতার ইকোনমিতে ধস নেমেছে। এভাবে আর কিছুদিন চললে তাদের গড় আয় কমে যাবে এবং তাদের অবস্থা খুবই খারাপ হবে। তো এই ধরনের প্রোপাকান্ডা থেকে তারা বিশ্লেষণ করেছিল নিউজটা, নিউজটা নিয়ে আর বেশি কথা বললাম না, এবং তাদের সেই বিশ্লেষণটা কিছুই হয়নি, জাস্ট একটা স্লাইড করা এবং এই বাংলাদেশকে অপমান করা, এগুলোই হচ্ছে তাদের এই নিউজটির মূল উদ্দেশ্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।